আসসালামু আলাইকুম এভরিওয়ান, কাছে থেকে দূরে থেকে যে যেখান থেকে দেখছেন আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন এবং নিরাপদে আছেন। আমার আজকের ভিডিওতে থাকছে ঢাকার মোহাম্মদপুরের কেন্দ্রীয় কলেজের ডিটেলস সব ইনফরমেশন। যারা অলরেডি আমাকে সাপোর্ট করেছেন বা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে তো অসংখ্য ধন্যবাদ। যারা এখনও করেননি আশা করছি তারা ছোট্ট একটা লাইক দিয়ে সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করবেন এবং আমার সাথে থাকবেন। মোহাম্মদপুর কেন্দ্রীয় কলেজ ঢাকা শহরের মোহাম্মদপুরের নূরজাহান রোডে অবস্থিত একটি বেসরকারি কলেজ। আরও ইজি করে যদি এটা লোকেশনটা আমি বলি, মোহাম্মদপুরের সিয়া মসজিদের জাস্ট পাশেই হচ্ছে এই মোহাম্মদপুর কেন্দ্রীয় কলেজ। Mohammadpur college, Mohammadpur girls college ও ধানমন্ডি সেন্ট্রাল কলেজকে একত্রীকরণের মাধ্যমে ১৯৭৫ সালে নাম দেওয়া হয় মোহাম্মদ সেন্ট্রাল কলেজ। পরবর্তীকালে এই প্রতিষ্ঠানগুলো প্রতিষ্ঠার ঐতিহাসিক পরিপ্রেক্ষিতে ও বাংলা ভাষা ব্যবহারের গুরুত্ব বিবেচনা করে সেন্ট্রাল শব্দটি পরিবর্তিত করে এর বাংলা প্রতিশব্দ কেন্দ্রীয় গৃহীত হয়। এভাবেই কলেজের নাম হয় মোহাম্মদপুর কেন্দ্রীয় কলেজ। ১৯৬৯ সালে প্রতিষ্ঠার পর থেকে উল্লিখিত বিবর্তনের মাধ্যমে প্রতিষ্ঠানটি নানা চড়াই উতরাই পার হয়ে আজকের এই অবস্থানে এসে পৌঁছেছে। মানবিক, বিজ্ঞান ও ব্যবসায় শিক্ষা শাখার উচ্চ মাধ্যমিক ও স্নাতক পর্যায়ে যথাক্রমে ২১টি বিষয়ে পাঠদান করা হয়। স্নাতক ও স্নাতকোত্তর পর্যায়ে যথাক্রমে ১১ ও ১২টি বিভাগ চালু আছে। এছাড়াও জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধিভুক্ত প্রফেশনাল কোর্সের আওতায় স্নাতক সম্মান সমমানের বিবিএ ও computer science and engineering course চালু আছে। মোহাম্মদপুর কেন্দ্রীয় কলেজ ৩.৫ একরের একটি ছোট্ট ক্যাম্পাস। ক্যাম্পাসের তিন দিকেই বিশাল ভবন দ্বারা ঘেরা। ক্যাম্পাসের মাঝে রয়েছে খেলার মাঠ। মাঠের পাশে আছে সারিবদ্ধ চমৎকার সব গাছপালা। রয়েছে একটি মসজিদ, একটি ব্যাংক। সবসময় শিক্ষার্থীদের কোলাহলে মুখরিত থাকে এই ক্যাম্পাসটি। ২০১৭ সালে জাতীয় বিশ্ববিদ্যালয়ের র্যাঙ্কিংয়ে ৫২.৫৮ পয়েন্ট পেয়ে সারা বাংলাদেশের মধ্যে এই কলেজের অবস্থান ৫৮তম হয়েছিল। এ কলেজ স্নাতক সম্মান পর্যায়ে ১৬ বিষয়ের মধ্যে মানবিক অনুষদের বিষয়গুলো হলো বাংলা, ইংরেজি, অর্থনীতি, রাষ্ট্রবিজ্ঞান এবং সমাজকর্ম। বিজ্ঞান অনুষদের বিষয়গুলো হলো পদার্থবিদ্যা, রসায়ন, উদ্ভিদ বিজ্ঞান, প্রাণীবিজ্ঞান, গণিত, ভূগোল ও পরিবেশ এবং মনোবিজ্ঞান।
আর বাণিজ্য অনুষদের বিষয়গুলো হলো হিসাব বিজ্ঞান, ব্যবস্থাপনা, মার্কেটিং, ফিনান্স এবং ব্যাংকিং। ২০১৯ সালে এ কলেজে ইন্টারমিডিয়েট থেকে ৩৮৩ জন শিক্ষার্থী পরীক্ষা দিয়েছিল। এর মধ্যে পাশ করেছে ৩৭৪ জন। পাশের হার ৯৭.৬৫%। এ কলেজে একাদশ শ্রেণীতে ভর্তির আবেদনের ন্যূনতম যোগ্যতা হলো বিজ্ঞান বিভাগ থেকে জিপিএ 4, ব্যবসা শিক্ষা থেকে জিপিএ 3.50 এবং মানবিক থেকে জিপিএ 3। একাদশ শ্রেণীতে এ কলেজে আসন রয়েছে বিজ্ঞান বিভাগের জন্য ৩০০, ব্যবসা শিক্ষা ৫০০ এবং মানবিক বিভাগের জন্য ৩০০ আসন। একাদশ শ্রেণীর জন্য এ কলেজের খরচ হচ্ছে ভর্তি ফি ৫,০০০ টাকা এবং মাসিক ফি ৮০০ টাকা। তবে স্নাতক পর্যায়ে ভর্তি ফি এবং মাসিক বেতন কিছুটা বেশি। যেমন স্নাতক পর্যায়ে ভর্তি ফি হচ্ছে ১৩ থেকে ১৪ হাজার টাকার মধ্যে এবং মাসিক বেতন ১,০০০ টাকা। এই কলেজের সায়েন্সের বেশিরভাগ ডিপার্টমেন্টগুলো হলো নিচতলায়। বেসিক্যালি ম্যানেজমেন্ট যত ডিপার্টমেন্ট আছে সবগুলো হচ্ছে দোতলায়, আর তিনতলায় হচ্ছে সব বাংলা ডিপার্টমেন্ট। এখন আমি যেদিক দিয়ে যাচ্ছি এটা হচ্ছে ওয়াশরুম আর হচ্ছে দোতলা, ঠিক আছে? দোতলায় প্রত্যেকটা ফ্লোরেই কিন্তু এই ধরনের ওয়াশরুম আছে, আর আছে ফিল্টার, পানির ফিল্টার আছে প্রত্যেকটা ফ্লোরেই। আসলে আমি যখন হাঁটছি এই মুহূর্তে ব্যালকনিতে, সেই সময়ই হচ্ছে প্রত্যেকটা ক্লাসেই ক্লাস নেওয়া হচ্ছে। সো ক্লাসগুলির ভেতরের অংশগুলি আমি তেমনভাবে দেখাতে পারছি না। এটা দোতলা, আর দোতলায় প্রত্যেকটা ক্লাসেই কিন্তু ক্লাস হচ্ছিল। ব্যালকনি থেকে কিন্তু বাইরের যেই ভিউটা, এই ভিউটা কিন্তু চমৎকার, মাঠের গাছপালার ভিউ কিন্তু চমৎকার লাগছিল। আর এই পাশটাতে হচ্ছে একদম লাস্ট পাশটা, এই পাশে দূরে দেখা যাচ্ছে ছোট্ট একটা গেট। এই গেট দিয়ে আসলে কাউকে চলাচল করতে আমি দেখিনি। তো এই গেটটি কেন, মানে ওই সাইড দিয়ে কোথায় বের হওয়া যায় সেটাও আসলে আমার জানা নেই। এটা হচ্ছে মাঠ, যেহেতু প্রত্যেকটা ক্লাসে ক্লাস হচ্ছে, মাঠে শিক্ষার্থীদের উপস্থিতি কিছুটা কম। দূরে যদিও কিছু শিক্ষার্থীকে আমি দেখতে পাচ্ছিলাম। এখন দোতলা থেকে আমি চলে যাচ্ছি তিনতলায়। দেখতে পাচ্ছেন অনেক অনেক স্টুডেন্ট কিন্তু প্রতিদিনই এখানে চলাচল করে এই সিঁড়িগুলি দিয়ে। তারপরেও সিঁড়িগুলি কিন্তু চমৎকার ধরনের ক্লিন ছিল। হ্যাঁ, এই ধরনের ক্লিন একটা কলেজের আসলে ভাবাই যায় না, অসম্ভব সুন্দর কিন্তু ক্লিন ছিল। বাই the way, এবার আমি চলে এসেছি তিনতলায়। তিনতলার এই ভিউটা কিন্তু অসম্ভব সুন্দর জোস ছিল। দেখতেই পাচ্ছেন আমি মুগ্ধ হয়ে গেছি, আমার সাথে সাথে আপনারাও দেখেও কিন্তু মুগ্ধ হয়ে যাবেন। পুরা সম্পূর্ণ লম্বা ব্যালকনি জুড়ে কিন্তু এই ধরনের টব এবং সবুজ গাছ দিয়ে সাজানো ছিল।
কলেজ কর্তৃপক্ষের এই ধরনের উদ্যোগ কিন্তু আমার কাছে বেশ ভালো লেগেছে, আপনাদের কাছেও ভালো লাগবে। আমি পুরো ব্যালকনিটা দেখাচ্ছি ঘুরিয়ে আপনাদের। এই যে চমৎকার কিন্তু ফুল এবং টব গাছ দিয়ে পুরো ব্যালকনিটাই কিন্তু একদম ছবির মতো সাজানো। আমার কাছে কিন্তু খুবই ভালো লাগছে, আপনারাও দেখছেন, আপনাদের কাছেও ভালো লাগছে। সবুজ টব, লাল টবের ভিতরে সবুজ গাছ, অসম্ভব সুন্দর লেগেছে আমার কাছে। যতদূর চোখ যায় তিনতলার তত দূরই কিন্তু দেখা যাচ্ছে টব এবং গাছ, মুগ্ধ হবার মতো একটা পরিবেশ। যে কোনো একটা কলেজের মাঝে যদি ঢুকেন আর এই ধরনের একটা পরিবেশ যদি প্রত্যেকটা ফ্লোরে দেখেন, তাহলে অবশ্যই আপনাদের সবারই ভালো লাগবে। আরও ভালো লাগবে যেটা, সেটা হচ্ছে এই যে আমি দেখাচ্ছি, এই যে এই উপরে হচ্ছে কবুতর, ঠিক আছে? এটা তিনতলা ফ্লোর, কলেজের এই তিনতলা ফ্লোরের মধ্যে আছে কবুতর এবং আমি দেখেছি কোয়েল পাখি। এই যে কোয়েল পাখি, হলুদ পাখি। আসলে চমৎকার একটা কলেজের একটা ফ্লোরে এই ধরনের গাছপালা, মাঝে এই ধরনের কবুতর, কোয়েল পাখি এবং হলুদ পাখি। চমৎকার এই উদ্যোগ এবং চমৎকার লেগেছে আমার কাছে। তো একতলা থেকে পাঁচতলা এই কলেজটি, আমি একতলা থেকে তিনতলা পর্যন্ত উঠেছি। আসলে চারতলা এবং পাঁচতলা আমি আর উঠিনি। ন্যাচারালি অন্যান্য ফ্লোরের মতোই কিন্তু চারতলা এবং পাঁচতলা। তো এখন আমি বের হয়ে যাচ্ছি। বের হওয়ার মাঝে এই যে নিচে গেটের ঠিক ভেতরেই হচ্ছে নোটিশ বোর্ড আছে ডান পাশে। এই যে এই ধরনের নোটিশ বোর্ড টানানো আছে। এই ধরনের নোটিশ বোর্ড দেখে স্টুডেন্ট বা গার্জিয়ানরা যদি কেউ আসে, এটা দেখে কখন কি ক্লাস কিংবা কোন ধরনের কোনো নোটিশ থাকলে সেটা অবগত হবেন। নিশ্চয়ই আপনাদের সবার কাছে ভালো লেগেছে আমার আজকের ভিডিওটি, ঢাকার মোহাম্মদপুরের কেন্দ্রীয় কলেজ এবং বিশ্ববিদ্যালয়। যদি এটা নিয়ে আপনাদের কোনো কোশ্চেন থাকে অবশ্যই আমাকে কমেন্টসে জানাতে ভুলবেন না। তো ঠিক আছে, আজ তাহলে এ পর্যন্তই। আবার দেখা হবে অন্য কোনো সময়, কথা হবে অন্য কিছু নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।